Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করা হয়নি, তো ভাবলাম যে এবার স্টার্ট করে দিই। তো চলো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ছেলে খাবে ভাত, তার জন্য এই তেল লঙ্কা ভেজে নেব। তো ওদিকে ভাত আলু সিদ্ধ দেওয়া আছে ভাতে, তার জন্য তেল লঙ্কা ভাজতে এসেছি। তো চলো তেল লঙ্কাটা ভেজে নিই। না তো ভাবছি হাতাটা করে ভাজবো, জানি না পড়বে কি না, পড়লে পারে আবার সেই আগুন নিয়ে দেখি কি হয়, তা নাহলে কড়াই ভাজতে হবে।
তো চলো বন্ধুরা, এবার গ্যাসটা জেলে নিই। তো গ্যাসটাকে আমি জেলে নিয়েছি। এবার হাতায় করে আলু সিদ্ধ দিয়েছি যেহেতু, তার জন্য তেল লঙ্কাটা ভেজে নেব। তো কড়াইটার মধ্যেই ভাতটা রান্না করা হয়েছে, তার জন্য আর কড়াইটা হলো না কো নেওয়া। তো আরও একটা কড়াই আছে, তো অল্প করেই তো তার জন্য এই হাতার মধ্যেই করে নিচ্ছি। তো দেখি হয় নাকি আবার ছিটকে ছিটকে পড়বে, দেখেছো তেলগুলো ছিটকে ছিটকে পড়ছে। তো চলো কোনো রকমে তেল লঙ্কাটা ভেজে নিই। বেশি ভাজবো না, বেশি ভাজা ভাজা করলে ভালো লাগবে না, হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে এটা ভাজার পর ছেলেকে ভাত খাইয়ে দেবো। তো চলো এবার এটাকে ভেজে নিই। ভয়ও লাগছে ভীষণ, তেলগুলো কীরকম ছিটকে ছিটকে আসছে দেখো। তো আমার ভাজা প্রায় হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে ছেলে যেহেতু বাইরে বসে আছে, ভাতটাও ঢালা হয়ে গেছে, তো বাইরে এবার নিয়ে চলে যাব।
তো দেখো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে, তো ভীষণ গরম আছে, তো চলো সাবধানে সাবধানে নিয়ে যাই।
তো এই যে দেখো আলু সিদ্ধ ডিম সিদ্ধ দেওয়া হয়েছিল, তো এই দুটোই একসাথে ছেনে নেব। দুটো একসাথে ছাড়লে ভীষণ ভালো লাগে খেতে। তো লবণ দিয়ে আর যে তেল লঙ্কাটা ভেজেছিলাম সেইটা দিয়েই একসাথে আলুটাকে ছেনে নেব। তো ডিমটা আলাদা করে যদি দিই না, ছেলেটা খেতে চায় না, তার জন্য আলু আলুর সাথে যদি ডিমটাকে মেখে দিই তাহলে খেয়ে নেবে, তাহলে কোনো সমস্যা করবে না। তো চলো আলু সিদ্ধটা এবার মেখে নেব, দিয়ে ছেলেকে খাইয়ে দেব। তো স্কুল আছে। তো বন্ধুরা, কালকে আমি একটা ভিডিও ছেড়েছি, তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে যেও। জানি না তোমরা কতজন ভিডিওটা দেখলে।
তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে আর তোমাদের হেল্পফুল হতে পারে, তার জন্য ভিডিওটা আমি পোস্ট করেছি। তো দেখো ছেলেকে খাইয়ে তারপরে মেয়ে ঘুমিয়ে গেছিলো মায়ের কোলেই, তো মেয়েকে শুইয়ে দিলাম দোলনায়। তো তারপরে আমরা চলে এলাম মুড়ি খাওয়ার জন্য। তো আজকে মুড়ি খাবারে হয়েছিল আলু চচ্চড়ি। তো চলো আমি, ভাই আর মা আমরা তিনজন মিলে খাবো, তার জন্য মুড়ি বেড়ে নেওয়া হয়েছে। তো এবার একটা পেঁয়াজ কাটছি। তো কাঁচা পেঁয়াজ না হলে আমাদের আবার মুড়ি খাওয়া হয় না। তো আমরা প্রত্যেক দিন যতবারই মুড়ি খাই না কেন একটা করে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু আমাদের লাগেই লাগে। তো তাই আমি বটিতে কেটে নিচ্ছি। তো তোমরা বটিটার অবস্থা দেখতে পাচ্ছ, তো ওটা আলু কাটা হয়েছিল তার জন্য ওরকম সাদা সাদা লাগছে, ওটা অন্য কিছু না। তো চলো পেঁয়াজগুলো কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে নিলাম। এরপর এই যে দেখছো এটা ভাইয়ের মুড়ি, ওর ঘরে দিয়ে আসবো। তো রেডি, এরপর আমিও খেয়ে নেব। তো আমি আর আমার মা দুজন মিলে একসাথেই খাবো। তো চলো মুড়িটা খেয়ে নিই, দিয়ে তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি।
গাইস, তোমরা দেখতেই পারলে যে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। তারপর অনেকক্ষণ মানে অনেকটা টাইম চলে গেছে, অনেকটা টাইম পর তোমাদের সামনে আসলাম। তো আজকে কী কী রান্না হবে এখনও কিছুই আমি জানি না। তো মা করছে রান্না, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে মা আজকে কী রান্না করছে। চলো।
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে কলমি শাক ভাজা, আর এদিকে হচ্ছে মুগের ডাল, আর ওখানে ঢাকা দেওয়া আছে হচ্ছে আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, মাছের তেল দিয়ে টক। তো এখানেই শেষ নয় বন্ধুরা, মা চলো রান্নাঘরে গিয়ে দেখি মা কি রান্না করছে। তো এটা হচ্ছে মাছের তেল ভাজা, আর বাটিতে এদিকে আছে দেখো চিংড়ি মাছ। তো কড়াইয়ে হচ্ছে পটল ভাজা, এখানে আলু কাটা আছে, তো হবে চিংড়ি পটল। আমাদের আজকের মেনু।
বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে আজকে আমাদের কী কী রান্না হয়েছে। তোমরা হয়তো ভাববে যে হয়তো জামাটা কী করে চেঞ্জ হয়ে গেল। তো আমি একবারে স্নান টান সেরে এসে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম তার জন্য।
তো দেখো তারপরে চলে আসলাম স্নান টান করার পরে একটু রেডি না হলে ভালো লাগে না। তো রেডি হওয়া বলতে কি আর মাথাটা তো আঁচড়াবো, একটু সিঁদুর পরবো আর একটা টিপ, এই হচ্ছে রেডি হওয়া। তো দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থাটা কি, সকাল থেকে আজকে একবারও মাথা আঁচড়ানোর টাইম পাইনি। তো প্রচণ্ড ফাঁস লেগেছে চুলে, তো তার জন্য ভীষণ কষ্ট হলো ছাড়াতে। তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম অবস্থা হয়েছে। তো কি জানো তো বন্ধুরা, প্রচুর পরিমাণে চুল উঠছে, যে এত পরিমাণে চুল উঠছে যে বলার নয়। কেন জানি না, কিছুই বুঝতে পারছি না যে কিসের জন্য এত পরিমাণে চুল উঠছে। তো সবাই বলে নাকি, সবাই বলতে বাড়ির বড় গুরুজন বড়রা সবাই নাকি বলে যে বাচ্চা, যাদের বাচ্চা আছে তাদের বাচ্চারা যদি হাসে তাহলে তার কারণে প্রচণ্ড চুল ওঠে। তো জানি না কথাটা কতটা সত্য বা মিথ্যা, কিন্তু তাই হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড চুল উঠছে। তো দেখো একদিক ফাঁস ছাড়ানো হয়ে গেছে, আর একদিক ভালোভাবে ছাড়িয়ে নেব। ফাঁস ছাড়ানো তো নয় যেন যুদ্ধ করা। তো ও দেখো নিচে আমার ছেলে বসে আছে, দেখতে পাচ্ছ। তো ছেলেকে বসিয়েছিলাম পড়াতে, তো ছেলে ওদিকে পড়ছে। ছেলে আজকে স্কুলে যায়নি, ওর শরীরটা একটু খারাপ ছিল তার জন্য। তো পড়াশোনাটাও তো জরুরি, তাই না বলো? তো সামনে যেহেতু ওর পরীক্ষা আসছে, তো তোমা তোমাদের আমি একবার দেখাবো যে আমার চিরুনি, যে আমি মাথা আঁচড়াচ্ছি তার তাতে কতটা পরিমাণে চুল উঠছে। এই দিয়ে দেখো, তোমরা দেখো কতটা পরিমাণে চুল উঠছে। কি করা যায় তোমরা প্লিজ আমাকে, যে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিয়ে যেও, তাহলে আমার ভীষণ উপকার হবে। তো চলো এবার মাথাটা ভালোভাবে বেঁধে নিই।
তো মাথাটাকে
এবার একটা ক্লিপ দিয়ে এঁটে নেব, দিয়ে তারপরে সিঁদুর পরে নেব। যে এই সিঁদুর কৌটোটা তোমাদেরকে দেখাচ্ছি না, ওই সিঁদুর কৌটোটা আমি মায়াপুর থেকে এনেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো সিঁদুরটা পরা হয়ে গেছে, এবার একটা পরে নেব ছোট্ট লাল টিপ। তো ছোট্ট লাল টিপ পরলেই আমার পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা, আর কিছু পরার মতো নেই, ব্যাস হয়ে গেছে। তো যেটা আমি রোজই ভুলে যাই, রোজই ভুলে যাই, এই যে চিরুনি থেকে চুল ছাড়িয়ে রাখা, তো আজকে মনে করে রেখে দিয়েছি, যেহেতু ভিডিও করব তার জন্য। তো দেখো বন্ধুরা, ভাত টাত খাওয়া সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো মা নিয়েছিল মেয়েকে, তো ভাবলাম আমি বাসনগুলোকে ধুয়ে নিই, যেহেতু কলে এখনও জলটা আছে। তো জানি না তোমরা ভয়েসটা কীরকম শুনতে পাচ্ছ, কারণ আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন ঘরের মধ্যে ফ্যান চলছিল, তো মেয়ে ঘুমাচ্ছিলো, তো ফ্যানটাও বন্ধ করা সম্ভব হচ্ছিল না। জানি না ভয়েসটা কীরকম আসছে, তো যেরকমই আসুক না কেন তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো দেখো বাসন ধোয়ার পর যেই বোতলগুলো খালি হয়েছিল, যে মানে আমরা যেগুলোতে জল খেয়েছি সেগুলোও ভরে রেখে দিলাম। তো এটা হচ্ছে বিকেলবেলায় গাছে জল দেওয়ার সময় তোমাদের সামনে আসলাম। তো আজকে বিকেলেই আমি করেছি সেই মেকআপ লুকটা। তো আজকে বিকালে আর শোয়া হয়নি, ভাত টাত খেয়ে। তো তারপর দেখলাম যে কলে যখন জল আছে তখন গাছে জলগুলো দিয়ে দিই। অনেক দিন হলো গাছগুলো কোনো রকম জল পায় না, পুরো স্নান করিয়ে দিই গাছগুলোকে। তো গাছে জল দিতে বেশ ভালোই লাগে, মাঝে মধ্যে সব গাছগুলোকে জল না দিলে গরমে সব খারাপ হয়ে যায়, ও ওদেরও তো জলের প্রয়োজন, তাই না? তো দেখো বন্ধুরা, সব গাছগুলোকে ভালোভাবে জল দিয়ে দেবো, মাথা থেকে নিচে পর্যন্ত সমস্ত গাছগুলোকে জল দিয়ে দেবো, শুধু গোড়ায় না, মানে ধুয়ে দেবো। প্রচণ্ড পরিমাণে রোদ, রোদে গাছগুলো প্রায় সব ঝলসে গেছে বললেই চলে। তো ভালোভাবে সব গাছগুলোকে জল দিয়ে দেবো। এই ছোট্ট জাম গাছটা দেখছি, ওটা আমার ছেলে বসিয়েছে।
ওইটাকেও ভালোভাবে জল দিয়ে দেবো। এই এই করবী গাছটা না আমি যেটা কিনেছিলাম, এইটা এই গাছটা আমাকে বলেছিল যে দু পাটি করবী ফুল হবে, কিন্তু না, দেখলাম যে এটা এক পাটি করবী ফুল। তো কালারটা কিন্তু খুব মিষ্টি, তার জন্য কোনো হবে না, কালারটা ভীষণ সুন্দর। তো এরপর আম গাছটাতেও জল দিয়ে দেবো। একে একে সব গাছগুলোকে জল দিয়ে দেবো। প্রায় অনেকক্ষণই টাইম লেগে গেল জলটা দিতে গিয়ে। তো কোনো ব্যাপার নয়, আমার বেশ ভালোই লাগছিল জল দিতে। তো দেখো সমস্ত গাছ, আর বাড়িতে কীরকম বন জঙ্গল হয়েছে দেখতে পাচ্ছ। তো চলো জলটা দেওয়া হয়ে যাক, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকটা টাইম পর তোমাদের সামনে আসলাম। তো তখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজবে। ছেলেকে বসিয়েছিলাম পড়াতে, মা বাবার সাথে খানিকক্ষণ গল্প করলাম, মেয়েকে নিয়ে খেলা করা, সমস্তটা কিছু করা হয়ে গেছে। তো ভাবলাম যে চা করি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমরা তো সকলেই জানো যে চা আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় খেয়ে থাকি। তো তোমাদেরকে একটা কথাই বলার, যেটা আমি রোজই বলে থাকি, এত দূর ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ব্লগটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।